ইয়াডে পয়সার অভাবে, টাকার অভাবে রে, আসলাম আমরা রেলত চড়ি ভাইরে, ওই না সেকেন্দ্রা হায়দ্রাবাদি। ওডি আসিল আলফা হোটেল বাবা, আমাক হবার কইছে ও দেখারা রে। যায়া নিয়ে আসলো মাহাজনে আমাক ওই না এলতো তুলি রে। ও কি দর্জন গো। আনিয়া আমাক নামাইল ওই না ঝাড় জঙ্গল বাড়ি। দেখি আমার আত্মা গেল শুকি। ভালা কামের কথা কয়া নিয়ে আসি দিল বয়লার ফারামে। সারাদিন আমরা কাম করি, তাওয়াই কাম আমার শেষ না হয় রে। কাম করিতে করিতে তাওয়াই খাওয়ারও সময় নাই রে। আরে ও, ও মোর বিধি রে, বিধির কপালে আগুন লাইগা গেল। তারপরে বয়লা কড়া খাই হয় নাই পেরে। বয়লাকে দানা দিবের গেইলে 60 কেজির বস্তা এহলাই ডাঙা না যায় রে। দুই তাওয়াই পুতড়ে আমরা ধরি বস্তাও ডায়াঙিরি। আরে ও, ও মোর তাওয়াই রে, কইছেন বুলি বয়লার কামত অত কষ্ট রে নাই। এহলা দেখুম কাম করতে করতে খাবারও টাইম নাই। এহলা দেখি আমরা ভাইরে, কাম করতে করতে রে ভাইরে, খাওয়ার সময় নাই। কাম করতে করতে ভাইরে, খাওয়ার টাইমে নাই।